হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস থ্রির বাংলা বইয়ের মনকেমনের গল্প এই গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগেও আমি তোমাদের এই বইয়ের গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তর করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এক নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। একের এক দাগ, বৃষ্টির দিনগুলো রুবাইয়ের এত ভালো লাগে কেন? উত্তর, বৃষ্টির দিনগুলো রুবাইয়ের ভালো লাগতো কারণ ওই দিনগুলোতে প্রকৃতি যেন রূপময়ী হয়ে ওঠে আর চারিদিক থেকে বৃষ্টি ভেজা মৃদুমন্দ ঠান্ডা বাতাস এসে মনকে ভরিয়ে তুলত। একের দুই দাগ, আমাদের জাতীয় সঙ্গীত কোনটি? উত্তর, আমাদের জাতীয় সঙ্গীত হল রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন। একের তিন দাগ, পনেরোই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয় কেন? উত্তর, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন করেছিল, তাই পনেরোই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয়। একের চার দাগ, স্কুলে রুবাইয়ের কেমন লাগতো? উত্তর, স্কুলে রুবাইয়ের তেমন ভালো লাগতো না, তার শুধু খেলা করতে মন চেত। একের পাঁচ দাগ, বলাকা বলতে কি বোঝো? উত্তর, সাদা পাখির ঝাঁককে বলাকা বলা হয়। একের ছয় দাগ, শক্ত শব্দের মানে রুবাইকে কে বলে দিতেন? উত্তর, শক্ত শব্দের মানে রুবাইকে তার দিম্মা অর্থাৎ দিদিমা বলে দিতেন। একের সাত দাগ, রুবাইয়ের লেখার খাতা কে দিয়েছিলেন? খাতাটি কেমন? উত্তর, রুবাইয়ের লেখার খাতা তার ছোট মামা দিয়েছিলেন। খাতাটি ছিল সুন্দর বাঁধানো। একের আট দাগ, লেখার খাতায় রুবাই কোন দিনের কথা লিখেছিল? উত্তর, লেখার খাতায় রুবাই পনেরোই আগস্ট ছুটির দিনের কথা লিখেছিল। একের নয় দাগ, আমাদের দেশের জাতীয় পতাকায় কয়টি রং আছে, সেগুলি কি কি? উত্তর, আমাদের দেশের জাতীয় পতাকায় তিনটি রং আছে, সেগুলি হলো গেরুয়া, সাদা এবং সবুজ।
একের দশ দাগ, রুবাই খাতায় যা লিখেছিল তা তুমি নিজের ভাষায় লেখো। উত্তর, পনেরোই আগস্ট আমাদের সকলের কাছে একটি ছুটির দিন হিসেবে পরিচিত। ওই দিনটিতে সকালবেলায় স্কুলে পতাকা তোলা হয়। আমরা সমস্ত ছাত্রছাত্রীরা মিলে জনগণ মন গান গাই। ঠিক তেমনই রুবাই স্কুলে গিয়ে পতাকা তুলেছিল, তারপর জাতীয় সঙ্গীত গেয়েছিল। আর সে প্রত্যক্ষ করেছিল যে বিরাট একঝাঁক ধবধবে সাদা পায়রা ছায়াভরা আকাশে ফ্ল্যাগের মাথার ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। এই দৃশ্যটি দেখতে অতি মনোরম লেগেছিল রুবাইয়ের। আর তাদের কিচিরমিচির আওয়াজ যেন বহুদূর থেকেও শোনা যাচ্ছিল। দুই নম্বর, নির্দেশ অনুসারে লেখো। রুবাই বৃষ্টির দিনে যা যা করতে চায়। আরেক পাশে লেখা আছে তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও। প্রথমে রুবাই বৃষ্টির দিনে যা যা করতে চায়। এক নম্বর, ক্লাসরুমের জানলা দিয়ে চোখ ডানা মেলে আকাশে উড়ে যেতে চায়। দুই নম্বর, স্কুলে গিয়ে খেলার মাঠে গিয়ে ছুটে বেড়াতে চায়। তিন নম্বর, মায়ের শেখানো নাচ ও গান করতে চায়। চার নম্বর, পথ হারিয়ে অজানা জায়গায় চলে যেতে ইচ্ছে করে। পাঁচ নম্বর, রাস্তা আকাশ দেখতে চায় বারান্দায় দাঁড়িয়ে। তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও, এটি তুমি নিজের ভাষায় লিখতে পারো, আমি লিখে দিয়েছি তাও। ঘরে বসে আঁকতে চাই, ফুটবল খেলতে চাই, গান শুনতে চাই, খিচুড়ি খেতে চাই, বৃষ্টিতে ভিজতে চাই, সময় পেলে স্কুলের পড়াটা শেষ করতে চাই। তিন নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা হবে কিচিরমিচির, তারপরেরটা কাকুলি কুজন, তারপরেরটা আলো আধারি, তারপরেরটা গরমকাল, সবশেষেরটা বৃষ্টি বাদলা। বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণগুলো আমি করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও। পাঁচ নম্বর, বাক্য রচনা করো। অন্ধকার, শিক্ষাহীন মানুষের কাছে জীবনটা অন্ধকারের মতো। রোদ্দুর, কয়েকদিন বৃষ্টির পর রোদ্দুর উঠে প্রকৃতিকে যেন ঝলমল করে তুলেছে। মেঘলা, গত কয়েকদিন ধরে আকাশটা মেঘলা করে আছে। বন জঙ্গল, বন জঙ্গলে জীবজন্তুদের বাস। সাদা, সাদা রং শান্তির প্রতীক।
ছয় নম্বর, অল্প এই শব্দটিতে যেমন লয়প আছে, এরকম তিনটি শব্দ লেখো যেখানে লয়প রয়েছে। উত্তর হবে গল্প, আলপনা, কল্পনা। সাত নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। সাতের এক দাগ, এই গল্পে মেঘের কোলে রোদ হেসেছে গানটির নাচ রুবাই শিখেছে, গানটি কার লেখা? উত্তর, মেঘের কোলে রোদ হেসেছে গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সাতের দুই দাগ, বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ কেমন হয়ে যায় কয়েকটা বাক্যে লেখো। উত্তর, বৃষ্টির সময় চারিদিকটা প্রায় অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। সেই সময় শুধু বৃষ্টি পড়ার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। গাছপালাগুলো থরথর দাঁড়িয়ে থাকে। আশেপাশের সমস্ত জায়গা বৃষ্টির জলে ভরে ওঠে। সাতে তিন দাগ, তোমরা তোমাদের স্কুলে স্বাধীনতা দিবস কেমন করে পালন করো? কি কি অনুষ্ঠান হয়? সকলে মিলে কোন গান গাও? উত্তর, পনেরোই আগস্টের দিন সকালে স্কুলে যাই। সেখানে প্রধান শিক্ষক মহাশয় পতাকা উত্তোলন করেন। তুমি যদি একজন ছাত্রী হয়ে থাকো এবং তোমাদের যদি শিক্ষিকা থাকেন তাহলে লিখবে প্রধান শিক্ষিকা মহাশয়া পতাকা উত্তোলন করেন। তারপর তিনি আমাদের স্বাধীনতা দিবস সম্পর্কে দু চার কথা বলেন। এরপর বিভিন্ন দেশাত্মবোধক গান নাচ হয়। ছাত্রছাত্রীরা আবৃত্তি করে, নাটক পরিবেশন করে। এরপর সকলে মিলে সমবেত সুরে আমরা আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন গাই। সাতের চার দাগ, বৃষ্টির দিনে রাস্তার গাছেদের খুশি খুশি দেখায় কেন? উত্তর, বৃষ্টির দিনে রাস্তার গাছেদের খুশি খুশি দেখায় কারণ গ্রীষ্মের এবং সূর্যের প্রচণ্ড দাবদাহে গাছপালা নিজেদের যেন সঠিকভাবে মেলে ধরতে পারে না, সমস্ত কিছুই যেন শুকিয়ে আসে। মাটি থেকেও তারা প্রয়োজন মতো রস শোষণ করতে পারে না। বৃষ্টি হলে দাঁড়িয়ে স্নান করে খুশি হয়। সাতের পাঁচ দাগ, এমন একটা দিনের কথা লেখো সেদিন খুব বৃষ্টির জন্য তোমার স্কুল ছুটি দেওয়া হয়েছিল। এটি তুমি নিজের অভিজ্ঞতা থেকে লিখবে, তাও আমি লিখে দিয়েছি। গত কয়েকদিন আগে স্কুল শুরু হওয়ার সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল।
আর তাই প্রায় সকলেই অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীরা ভীষণভাবে ভিজে গিয়েছিল। তাই প্রধান শিক্ষক মহাশয় প্রথম পিরিয়ডের পর ছুটি ঘোষণা করে দেন। আর আমি আমার বন্ধুদের সঙ্গে স্কুলের মাঠে ফুটবল খেলে ভিজতে ভিজতে বাড়ি ফিরেছিলাম। আট নম্বর, বৃষ্টি নিয়ে তোমার জানা কোনো একটি ছড়া বা কবিতা লেখো। এখানে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি লিখতে পারো। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।